ইব্রাহিম আসলামের বাবা একটা মূর্তির পূজা করতো আমাদের বাবার আরেকটা মূর্তি পূজা করে তা কি তাহলে ব্যবসা একটা মূর্তির নাম চাকরি আর একটা মূর্তির নাম বুঝতে পেরেছো এগুলো কিন্তু এক ধরনের মূর্তি এগুলোর পেছনে মানুষের প্রবণতা আছে এগুলো নিয়ে কোনো আমাকে প্রচুর ইনকাম করতে হবে প্রচুর আমার সন্তান যেন থাকে দুধে ভাতে তাদের যেন বাড়ি ঘর হয় আপনি ঘর বাড়ি দিয়ে লাভ কি ওই তো কয়েকদিন পরে ঘর বাড়ি জ্বালিয়ে দেবে সে যদি ভালো মানুষ না হয় তাহলে ঘর বাড়ি দিয়ে কী করবে এখানে সিনেমা দেখবে নাটক দেখবে মদ খাবে জুয়া খেলবে আর যদি ভালো মানুষ বানানো যায় তাহলে ঘর বাড়ি দেওয়ার মালিক কে আল্লাহ নাকি বিশ্বাস কে আল্লাহ আল্লাহ যদি কাউকে সম্পদ দিতে চান তাইলে আল্লাহ সব হানু হা এমনিতে দিতে পারেন রাস্তা দিয়ে হেঁটে যাবে দেখা যাবে স্বর্ণের বার পেয়ে গেছে এটা হতেই পারে অথবা একটু ছোট কাজ করেছে কিন্তু আল্লাহ তাহলে দেখবে ব্যাপক পরিমাণ বরকত দিয়েছে তোমরা যদি তোমাদের পিতা মাতাকে জিজ্ঞেস করো তাহলে দেখবে যে তারাও কিন্তু বাপের কাছ থেকে সম্পদ পায় নাই তারা নিজেরা অর্জন করেছে তাহলে আপনার সম্পদ সন্তানের জন্যে সেই সে নিজে অর্জন করুক অর্জন করার মতো তাকে যোগ্য তৈরি করে তোলেন ভালো মানুষের না খেয়ে মৃত্যু হয় না খেয়ে মৃত্যু হয় খারাপগুলোর ভালো মানুষের না খেয়ে মৃত্যু হবে না আর না খেয়ে মানুষ মারাও যায় না তাই না আর অট্টালিকা থাকলে মানুষ সুখে থাকে না অট্টালিকা থাকলে মানুষ সুখে থাকে না কত মানুষ অট্টালিকা আছে কিন্তু রাস্তায় ঘুমায় কারণ তার সুখ নাই অথবা সে ঘরে থাকে না ঘর থেকে বের হয়ে যেতে হয় কারণ ঘরে সুখ নাই অতএব সুখ ইজ ভেরি ইম্পর্টেন্ট মোর ইম্পর্টেন্ট দেন দিস থিংস এগুলো হচ্ছে সুখ হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যেই সুখের জন্য আমরা দৌড়াই সুখের জন্যে কাজ করতে হলে আমাদেরকে ইব্রাহিমের আদর্শ বুঝতে হবে তখন তিনি আল্লাহর কাছে বললেন যে আমার রব তিনি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন আমি কেবল তার কাছে আত্মসমর্পণ করলাম আমি তারই কেবল হেফাজত করবো এবং আমি মুশ্রেক হব না আমি আল্লাহ শেরেক করব না এক কথা বলেই তিনি কি করলেন তার বাবা তাকে বললেন তোমাকে আমি হত্যা করব। তুমি আমার এখান থেকে বের হয়ে যাও তুমি আমার বাসায় থাকতে পারবে না আদারওয়াইজ তোমাকে আমি শেষ করে ফেলবো পাথর মেনে তোমাকে মেরে ফেলবো এখন তো বাবা তাকে বাসা থেকে বের করে দিয়েছে কি করবেন তিনি বলেন ইনি রব্বি রবসায়ীন ঠিক আছে আল্লাহর উপর ভরসা করে আমি বের হয়ে গেলাম বাবা ঠিক আছে তোমার সাথে বেআ বিয়ে করবো না আমি আমি তোমাকে হায়ের কথা বলেছি তুমি যেহেতু আমাকে থাকতে দিলে না বের করে দিলে এবং আমাকে মেরে ফেলবে তুমি বললে ঠিক আছে তুমি ভালো থেকেও আমি চলে গেলাম এবং তিনি বললেন সাজ তাকল্লা ঠিক আছে বাবা তারপরও তোমার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহ যেন তোমাকে ক্ষমা করে দেন একথা বলে তিনি বের হয়ে গেলেন তিনি গেলেন এক জায়গায় ওইখানে যাওয়ার পর তিনি সেখানে বিয়ে করলেন বিয়ে করার পর তার একটা সন্তান হলো এরপর আরেকটা বিয়ে করলেন দুটো সন্তান হলো দুই ঘরে দুজন এর জন্ম হলো একজন নাম হলো ইসমাইল আরেকজন নাম কি ইসাক এবং এই দুইজনকে আল্লাহ তালা পরে নবী বানিয়ে দিলেন যদি আপনার সন্তানকে আপনি ডিভোট করছেন ডিভোট করতে পারেন তাহলে আল্লাহ উইল টেক কেয়ার অফ ইউ অফ ইউর চিলড্রেন আল্লাহ উইল টেক দ্য রেসপন্সিবিলিটি অফ গাইডিং প্রোটেক্টিং ইউর চিলড্রেন আপনার সন্তানকে রক্ষা দায়িত্ব কে নেবেন আল্লাহ আপনারা যদি আল্লাহর কাছে আপনাদের সন্তানকে ছেড়ে দেন তাহলে ওর খাবারের রিজিকের জন্য এবার ব্যবস্থা করছে কে আল্লাহ অতএব এই যে বাবারা যে রিজিকের জন্য তারা রাত দৌড়ান এই যে মায়েরা যে রান্না করে আপনার সারাদিনটা দৌড়ান দেখেন আল্লাহ কিভাবে ব্যবস্থা করে ইফ ইউ ক্যান মেক আল্লাহ গার্ডিয়ান রেসপন্সিবল অফ ইউর চিলড্রেন তাহলে আল্লাহ সব ভান ব্যবস্থা দিতে পারেন আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না দরকার আমাদের কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টারে বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয় স্বজনকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান জারি আর কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম